বৌদি ভাই বৃষ্টিতে ভিজতে ভালো লাগছে।
ভাল লাগছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ,
আমরা এই বৃষ্টির মজা নিচ্ছি। সকাল সকাল ভোরের বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি ধরেছে। বাচ্চাটাকে স্কুল বাসে তুলে দিয়ে আমরা যাচ্ছি। আজকে মনে হয় সারাদিন বৃষ্টি ছাড়বে না, এরকমই থাকবে, তাই না?
এই দশটার দিকে ছেড়ে যাবে হয়তো, দশটার দিকে।
আর সেই রাত থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন সব জায়গায় বৃষ্টি। দীঘাতে তো একদম মুষলধারে বৃষ্টি। সকাল সকাল এখন কদিন মর্নিং ওয়াকও করা যাচ্ছে না, এই বৃষ্টি জড়িয়ে না বেরোনি। ক্যামেরাম্যান একটা ছাতা নিয়ে, সামনে মা চলে গেছে ছাতা নিয়ে। এই যে আমরা যাচ্ছি বাড়ি, এবার গিয়ে চাটা খাওয়া হবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে বাড়ি চলে এসেছি, এখন চা খাবো সবাই। এই যে চা হয়ে গেছে, গরম গরম চায়। দিদা আজ সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি হবে, গরম গরম চায়।
হ্যাঁ, বৃষ্টি হবে। হ্যাঁ,
মা কই গেল?
কি করে বাড়াবো বাড়িতে, কি করে বাড়াবো?
হ্যাঁ,
হ্যাঁ।
বেরোতে হবে না, বসে বসে থাকো, বৃষ্টির মজা নাও। আমাদের দিদিভাই দুধ চা খান না, ওনার জন্য হচ্ছে লিকার চা। এই যে চা হয়ে গেছে, কিন্তু কারোর আর আসার নাম নেই। বৃষ্টির ওয়েদারে গরম গরম চা খেতে হবে, নাহলে মজা পাওয়া যাবে না, ঠিক না দিদা? এই যে মান্থলি বাজার এসছে, মান্থলি বাজার, তিনটে পেটি এসছে, একটা হ্যাঁ একটা পেটি, দুটো পেটি, তিনটে পেটি।
হ্যাঁ ও দেখে ଆଉ কেইবার ফোন হবো গুলি ফু ফু গুলি
কোনটা খুলবো আগে? এটা এটা খুলি নাকি?
সেটা যেটা তুমি ধরেছো, হ্যাঁ
আচ্ছা, এটা তো মনে হয় না আটা ফাটা আছে মনে হয়।
কোন ফোন করে নিবে
না রে, এটা কি?
করিনি তো
ও এটা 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 ইয়ে সার্ফের প্যাকেট এসছে, সার্ফ এক্সেল।
দেখি তো কি আছে একটাতে। হ্যাঁ
বাবনের ইয়ে
ও মা, এবারে সার্ফ এক্সেল এনেছি গো।
ভালো করে
হ্যাঁ হ্যাঁ, কত বড় প্যাকেট দেখো।
সে সন্টু টন্টু না এই দিক কাজ যা গেঞ্জি ভালো না না গেঞ্জি ভালো থাকবে।
হ্যাঁ, ফোন টোনটা ঠিক থাকে, তোমাদের জন্য এনেছি এটা। হুম, সার্ফের প্যাকেট একটা পেটি হয়ে গেল, ফেলে দিলাম।
হ্যাঁ, ওই একটাতেই ছিল খালি স্যার।
হ্যাঁ না দিবারও খাইনি তোকে
একটাতেই ছিল প্যাকেট।
এবার দেখি এটাতে কি আছে,
দাঁড়াও, এতক্ষণ যদি বাবু হতো তো দিয়ে চড়ে বসতো একদম।
চড়ো চড়ো।
মা গো মা, চড়ে বসতো না, ও আমি খুলবো। এটা আছে চিয়া সিড, চিয়া।
দেখি রে, এতে বিস্কিট আছে।
মা এবারে ভালো চিয়া নিয়ে এসেছি জানো তো, অর্গ্যানিক চিয়া এনেছি। এটা ওমেগা থ্রি আছে, বাবা এলে দেখবে।
এই তো
এটা হচ্ছে বিস্কিট, টোস্ট বিস্কিট এনেছি, টোস্টিং টোস্টিং টোস্ট বিস্কিট।
বিস্কিট, টোস্ট, টোস্টি দুটা।
এবার বলছে খাওয়া খাওয়া কি একটা খাই না, আমরা গ্লুকন ডি।
হ্যাঁ।
প্রত্যেক মাসের বাজারটা আমরা অনলাইন থেকে করে আনি, কারণ এখানটায় জানেন তো হাজব্যান্ড সব বাবা সবাই ব্যস্ত থাকে, তো অনলাইনে করে আনলে তাড়াতাড়ি চলেও আসে আর খুব সুবিধেও হয়, কাউকে মাথা ব্যথা নিতে হয় না। আর বাবা মার ওষুধ তো আগেই চলে এসছে। আর এই যে সবার মোটামুটি পছন্দের বিস্কিট, মাসের যা যা লাগে সব কিছু অনলাইন থেকে আনিয়ে নিই। দুপুরে রান্নার জন্য বাবা একটা বড় ইলিশ মাছ পাঠালো। এই যে দেখুন ইলিশ মাছগুলো বেশ বড় বড় করে কেটে এনেছে বাবা। ওগুলো গরম গরম করে ভাজা করব, আর কি কি করছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না বান্না শেষ, চলুন দেখাই কি কি রান্না হয়েছে। এখান থেকে শুরু করি। এই যে এটা হচ্ছে বড় বড় টুনি চিংড়ি মাছ দিয়ে আলু আর ঢ্যাঁড়স দিয়ে জিরে দিয়ে তরকারি। এই যে আজকে আমি কোনো রান্না করিনি, আজকে মা করেছে সব। এই জন্য দেখেছেন কালারটা, আজকে দেখেই মনে হচ্ছে ভালো হবে। মায়ের হাতের রান্না মানে সব কিছুই ভালো হবে। এই যে এটা হচ্ছে বেলে মাছের ঝাল দেওয়া। এই দেখুন এটাও মা করেছে আজকে, আমি তো আজকে শুধুমাত্র হেল্পার। আর কি করেছে দেখুন, এটা হচ্ছে মাছের ডিম আলু পেঁয়াজ দিয়ে একটা পোড়া। আর এটা হচ্ছে একটা সব রকম ভাজা, এতে ঢ্যাঁড়স পড়েছে, তারপরে কাঁচকলা, বিনস, পটল সব কিছু। আর এটা হচ্ছে ইলিশ মাছ, এটা গরম গরম ভাজা হবে, চারজনের চার পিস। আজকে বাচ্চাটা খাবে না, আমি বাবা মা আর হাজব্যান্ড। দিদা কাঁটা মাছ খায় না, আজকে বাচ্চা তার মামার বাড়িতে নেমে গেছে, আজকে একটু বাবার বাড়িতে যাব, তাই জন্য মা বললো ইলিশ মাছ একটু আনতে। এই যে গরম গরম ইলিশ মাছের ভাজা হবে। এই হচ্ছে আজকের রান্না। রান্না বান্না আমাদের সবার শেষ। এই যে ছেলে আমার তার মামার বাড়িতে নেমে গেছে, আজকে একটু বাবার বাড়িতে যাবো বিকেলবেলা। ও স্কুল যাচ্ছিল, ওখান থেকে বাস থেকে ওখানে নেমে গেছে। এই আমি যাবো বিকেলবেলা, ওকে একটু ভিডিও কল করবো বসে বসে। এই হচ্ছে ব্যাপার। চলো এই যে সেদিন যে বেদানা এসেছিল, এই যে বেদানাগুলো দেখুন, লাল লাল বেদানা, মা ছাড়িয়ে রেখে দিয়ে গেছে, বাবা এসছে, বাবাকে দিয়ে দেবো। বাবা হাজব্যান্ড সবাই খেয়ে চলে গেছে। এই যে দু পিস লাস্টে ইলিশ মাছ আছে, আমি আর মা খাবো বলে এই জন্য গরম গরম ভেজে আনলাম। ইলিশ মাছ স্পেশালি গরম গরম না ভাজলে খেতে ভালো লাগে না। সংসারে কাজটা সেরে মোটামুটি বিকেলে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি। মনটা যেন কেমন করছে, মনের মধ্যে খুব আনন্দ জাগে বলে বাবার বাড়িতে মা এসছে। বাবার বাড়ি চলে এসে এই বসছি, অনেক কিছু খেলাম, সিঙ্গাড়া, মিষ্টি, জিলাপি, মা পিঠা করেছিল, আর ওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি খাওয়াটা। মোটামুটি খেতে খেতে সবার সঙ্গে গল্প করতে করতে যে ব্লগিংটা করতে হবে ওটার কথা ভুলেই গেছি যাকে বলে একরকম।
আমি মোটামুটি কদিন আপনাদের এখান থেকে ব্লগ শেয়ার করবো বাবার বাড়ি থেকে। আর কি করছি না করছি আপনারা সঙ্গে থাকুন, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটু মনের সঙ্গে আমি খেলি, আমার ছোট্ট মনটার সঙ্গে। এই যে আমার মাদার ইন্ডিয়া বসছে চা খেতে। এই যে মা আর আমি, মা চা করে নিয়ে এসছে। আরো অনেক কিছু খাওয়া হয়ে গেছে, মিষ্টি টিষ্টি সিঙ্গারা টিঙ্গারা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।